তোমার হাজবেন্ড ফুরুত আলী।
তুই ফুরুত্তার লাগান কিতা আগে পিছে দৌড়াদৌড়ি কেনে তে? হ্যাঁ?
বুঝাইরা না, নাই বুঝাইরা না, আগে পিছে দৌড়িলাম, তোমারে আমি পাহারা দিলাম, পাহারা চকি দিলাম। বাই চান্স যদি কোন সময় কোন বেতনের শত্রু হল আক্রমণ করিয়া দিলেন।
তে কিতা ওলা হালত করতাইনি তুমি রাস্তাঘাটে? আমারে কিতা খাইলিব না কিতা সুলতানে?
হাই রে হাই, জানে মারি লিব হয়েছে রে। আমারে আগে তুই তোমারে মারবো কিলান, আগে গুলি দিলে আমার সিটাত লইমু, কারণ তুমি আমার মেটো।
হা দেখো তান কি ফিরিত রে। এলাই কিতা তোমার মনে হয়নি দিন সবরে আমারে সুলতানে মারি লিব? বাড়ি টাটো।
ওয়াল্লাহ হুরতামি আমি হতাম নাই, তুমি হতাই রে। ইটা গুন্ডা ফাইতে দিয়া বিশ্বাস নাই। শুনো আমি কিতা কই খান খুলিয়া উনিয়া রাখো। তুমি যে সময় স্কুলে যাইবা আমারে সারা ঘর তো নে পাও দিবা না, আর যে সময় স্কুল ছুটি যাব নি আমারে সারা সাইজে স্কুল তো বাড়ি তালা মারিয়া রাখি দিও।
মুখ কান বন্ধ কর।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনি বাড়ি গেছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে গো মাই? তোমারে তো আমি চিনলাম না।
আমি সোনালি ম্যাডাম, আমার আপনি চিনছেন না নি? আমি না আপনার কাছে প্রাইমারি স্কুলে পড়ছি।
ইয়ে পালা করছো কমাইয়ে রে, তুমি এখন যাও কি, আমরা বড় রিক্সের উপরে আছি।
এরে তুমি মুখ কান বন্ধ করো সান। আচ্ছা তুমি কোন গ্রামের গো মাই? তোমার পরিচয় দেও সান। আর ফেসটা তো একটু চিনা চিনা লাগে।
ও হুনুসাই ম্যাডামের মাত, আপনি না আমরা স্কুলের ম্যাডাম আসলা, উজান ফাড়া হইলে আমরা গ্রাম।
ও তুমি উজান ফাড়া সোনালি, এখন চিনছি, তুমি তো তালুকদার বাড়ির ফুরি।
ওই ওই আস্তা দুনিয়াই ছিল, তুমি কিন্তু জামাই ছিল না রে। আমি যে তোমার করে করে আটলাম, খেনে আটলাম, তোমার জানোর নিরাপত্তা লাগে কেন বুঝো না তুমি?
জানো নিরাপত্তা কি হয়েছে ম্যাডাম?
তুমিও গো মাই শুনছো তান কথা, ইটা কোনটা নাই বেটি, কোনো সমস্যা নাই। একদিন আইও ম্যাডামের বাড়িত, চা নাস্তা খাইমু। আর আগে যে স্কুলে পড়াইছি একটা গপসপ করলাম আর কি।
ম্যাডাম আমরা গরু তাই একটু রাগী মানুষ, তাই যেদিন বাড়ি থাকতো না ওদিন যাই মনে।
যাইও গো ভাই যাইও, এখন বড় বিপদের মাঝে আছে, আমরা রিক্সের মাঝে আছে। কাম করো, ও যেদিন যাইবা নানি মসজিদর লামা সাইজের যে বাড়িটা নি ফয়লা বাড়িটা আমরা বুঝছি নি, ও বাড়িতে উঠে যাইও। এখন আটু
ইটা তুমি কিতা লাগাইছো? তুমি দেখি মান সম্মান মারাত লাগি গেলে আমার।
ম্যাডাম আঙ্কেল মনে হয় বড় ফেরেশানির মাঝে আসুন। আচ্ছা ওখান যাও কি পরে দেখা করবো।
আচ্ছা গো মাই, তো যাও কি, তোমার দেখা বেরিয়ে ভালো লাগলো, আগের কথা মনে হয়ে গেছে।
আমারও খুব ভালো লাগছে ম্যাডাম। আচ্ছা দেখাইব না আর দিন যাই কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ম্যাডাম, ও না আঙ্কেল কিছু না রে।
ও তুমি কিতা লাগাইছো এটা? হ্যাঁ, তোমার এটা ব্যবহারে তো ফুইরে কিতা মনে করে?
কিতা মনে করতে কেন আমি কিতা করতাম, আমার জানোর মাঝে পানি নাই, জানে খালি বাইরে বাইরে।
জানো পানি তোমার নাই এখানে, পানি তো আমার টাকার কথা, দোষ তো আমি করছি, তুমি তো করছো না।
তুমি বুঝলে না, তুমি আমার হয়ে যারা দেখা রে রেখা মুড়া আটো আটো। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।